নাম কি আপু?
সুমি।
সুমি।
হুম, সুমি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভালো একটা মনের মানুষের জন্য পাশে থাকবে, বিপদ আপদে হেল্প করতে পারবে, এই আর কি।
বিয়ে হয়েছে আপনার আগে?
বিয়ে হলে কি আর প্রতিবেদনে আসতাম? জামাই লয়ে এত ঘুমায় থাকতাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আপু শুনতে চাচ্ছি যে মানে আপনি যে প্রতিবেদন আসছেন এটা বাসার সবাই জানে?
জানে, বাসায় তার অন্য অন্য কেউ নাই, মা আর ছোট ভাই একজন আছে আর কি।
ওরা জানে?
হ্যাঁ জানে।
কি করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করি গো ভাই।
কার বাসাতে কাজ করেন?
লোকের বাসায়, এটা বলি না যে আপনার বাসায়।
আচ্ছা, তো আপু শুনতে চাচ্ছি যে আপনার বয়স কত আপনার?
আঠারো।
আগে বিয়ে শাদী হয়েছে? আচ্ছা হয় না হয় না, শুনছিলাম, ভুলে গেছি জিজ্ঞেস করছি। আচ্ছা, তো শুনতে চাচ্ছি যে আপনি মানে পড়াশোনা কতটুকু করেছেন?
লেখাপড়া করতে পারিনি, ছোটবেলায় বাবা মারা গেছে, কিভাবে লেখাপড়া করবো, মা অসুস্থ মানুষ।
ভেজাল করতেছেন না কথা বলতেছেন তাও তো বুঝতেছি না আমি।
হুম।
বলছি আমার সাথে ঝগড়া করতেছেন না কথা বলতেছেন তাও বুঝতেছি না আমি।
না রে ভাই রে, ঝগড়া করে লাভ আছে? শীতের মধ্যে যদি চর খাবো আপনার হাতে দিয়ে একটা খাই, তাহলে আমি কি বাঁচবো? এর লেগে ঝগড়া করি না, মানে একটু জোরে কথা বলতেছি, আপনি তো কানে কম শুনেন ভাই।
না না, ভালো ভালো, জোরে কথা বললে দর্শক বেশি ভালোভাবে শুনবে এবং আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ হবে।
হুম, আচ্ছা।
তো শুনতে চাচ্ছি যে আপনি যে এই মুহূর্তে আমাকে রেকর্ড দিচ্ছেন একটা নাম্বার থেকে, নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
নাম্বারটা আপনার ইমো আছে?
হ্যাঁ ইমু আছে ভাই।
কি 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 কি
ইমু আছে রে ভাই।
হ্যাঁ, ইমোতে কথা বলতে পারবে?
ও সমস্যা কি, মানুষের কথা বলবে না? এখন না মনে করে না শুধু মানুষের ইমোটাই তালাশ করে বেশি, বুঝেন না?
আচ্ছা,
হুম।
क्या बात है,
সরি।
হ্যাঁ সমঝ মে। আচ্ছা
থাক, আপনি ইংলিশ করেন না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন ওনার এই নাম্বারে ইমো আছে, ইমোতে এখনই কল করেন, আর আপনাদের কোনো ডলার খরচ হবে না কল দিতে, যার শুধু ইমোতে কল দিবেন, ব্যাস হয়ে গেল। যাদের মোবাইলে ডাটা আছে, তার মানে ভিডিও দেখতেছেন ফেসবুকে, তো আপনার এমবি আছে, এমবি আছে তো ইমো আছে, ইমো আছে তো কল দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর শুনতে চাচ্ছি থাকেন কোথায়? থাকেন কোথায়? হ্যালো আপু,
হ্যালো,
কোথায় থাকেন?
এই যে ভাইয়া লক্ষ্মীপুর থাকি।
এই যে ভাইয়া লক্ষ্মীপুর থাকেন?
হুম, ভাইয়া লক্ষ্মীপুর থাকি।
জায়গার নাম কি এই যে ভাইয়া লক্ষ্মীপুর?
এইটা বলি নাই, আপনাকে ভাইয়া ডেকে বলছি যে আমি নোয়াখালী লক্ষ্মীপুর থাকি।
আহ বুঝতে পারছি। তার কিছু বলবেন?
আপনি কিছু বলবেন?
আমার তো মনে হয় আর কিছু নাই।
তা আমার তো মনে হয় আর কিছু নাই।
দর্শক বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনারা এত ধৈর্য সহকারে আমাদেরকে এই কথাগুলো, কথোপকথন কথাগুলো শোনার জন্য। তবে একটা মূল্যবান কথা রয়ে গেছে, আমাদের পেজটা ফলো করে রাখবেন এবং বিশেষ করে যারা এই মুহূর্তে যুক্ত থেকে আমাদের কথাগুলো উপভোগ করেছেন, কে কোথা থেকে দেখেছেন কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এক এক করে প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব হান্ড্রেড পার্সেন্ট। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।